তার হিপ জয়েন্টে ব্যথা কি কারণে হয়ে থাকে একজন ব্যক্তির?
খুব জটিল প্রশ্ন। আর শুধু প্রশ্নটাই জটিল নয়, যিনি হিপ জয়েন্টে ভোগেন, ব্যথায় ভোগেন, ওনার আরও বেশি কষ্ট। এই চলুন আমরা যদি এভাবে ধরি যে আপনি রুগীকে বললাম আপনি পাটা উপরের দিকে ওঠান, পারে না। চিত হয়ে শুয়ে বলছে পাটা বাইরের দিকে নেন, আমরা বলি অ্যাবডাকশন, পারে না। রুগী বলে যে আমি এক কাত থেকে আরেক কাতে শুব, এই হিপ জয়েন্টের ব্যথার জন্য আমি শুতে পারি না। এগুলো আমরা প্রতিনিয়ত শুনে থাকি রুগীদের কাছ থেকে।
হুম হুম হুম
তাহলে কি হয়? মেডিকেল সায়েন্স বলছে যে আপনার আর্থ্রাইটিক চেঞ্জ হতে পারে। This is the main culprit, যেখানে আপনার এই জিনিসটা হয়ে থাকে। এবং এটার সঙ্গে যদি আমরা এটা লাগিয়ে দিই, এটা একটা হলো হিপ জয়েন্ট, এইটা হিপ জয়েন্ট। তাহলে এখানে যদি এই হিপ জয়েন্টের এই মাথায় যদি কোনো কষ্ট থাকে, এটা যখনই মুভ করে, এই বোনটা কিন্তু মুভ করে না, মুভ করে, এটাকে আমরা মেল বোন বলি।
আচ্ছা আচ্ছা, হুম
তো এই বোনটাকে মুভ করে, যখনই সে মুভমেন্ট করতে যায় তার এখানে নানান রকম কষ্ট আছে, তখনই ব্যথা প্রডিউস করে।
আচ্ছা,
এখন যে তথ্য আপনাকে দেব বা দর্শক আপনাদেরকে দেব, আপনারা আবার অন্যদিকে চলে যাবেন। কিবা দর্শক, তাহলে তথ্যটা কি? আমরা তো বললাম এখানে প্রবলেম হলে ব্যথা হয়, জানেন কি? আপনি তো জানবেনই ডাক্তার, আপনি এইখানে কোনো কষ্ট নাই কিন্তু এখানে ব্যথা হয়।
হুম হুম মানে এই ব্যথাটি আসলে তাহলে কি কারণে হচ্ছে?
ইয়েস, সেই কারণটাই হলো ওই ব্যথাটা তখন আসে হলো এখান থেকে, অর্থাৎ L two L three L four supply to the hip joint.
হুম আচ্ছা আচ্ছা,
আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে তার মুভমেন্ট করে দেখি ব্যথা পাওয়া যায় না, এমআরআই করা হচ্ছে ব্যথা পাওয়া যায় না, কিন্তু ব্যথা তো আসছে from L two L three L four থেকে।
হুম হুম হুম
the main উৎপত্তি যেখান থেকে হচ্ছে সে এই হিপ জয়েন্টকে ইয়েস।
প্রভাবিত করছে।
তো সেজন্যে আমি বলবো, আমি এবং আমরা যারা চিকিৎসা করি তাদেরকে একটু সচেতন হতে হবে, তাদেরকে প্রপারলি ফাইন্ড আউট করতে হবে এবং রুগীকে সময় দিয়ে দেখতে হবে। নাড়াচাড়া করেন না, একটু করে দেখেন না কোথায় আছে।
হুম হুম
এমন নয় কেমন আছেন বলে, কেমন আছেন মানে ব্যথার জন্যই তো আপনার কাছে আসছি, কোথায় ব্যথা? বলে আমার এখানে ব্যথা। ও আচ্ছা ঠিক আছে, এই ওষুধটা খেয়ে আপনি চলে আসেন বা এই কাজগুলো করেন, অমুক করেন তমুক করেন, আমার সঙ্গে এক সপ্তাহ পর দেখা করেন, হবে না।
প্রপার অ্যাসেসমেন্ট করাটা খুব বেশি জরুরি।
Assessment, yes, this word assessment is a must. Assessment টেবিলে আপনাকে রুগীর সাথে সময় দিতে হবে, রুগীর পাকে মুভ করতে হবে, হিপ জয়েন্টকে মুভ করতে হবে।
হুম,
দেখেন যে আপনার মুভমেন্টে তার ব্যথা হয় কিনা। একদিন একটা রুগীকে কিছুই পাই না খুঁজে, বিভিন্ন মুভমেন্ট করে পাই না, পরে ওইটা করা হয় নাই। সেটা কি যে রুগীকে বলি নেই যে আপনি পাটাকে বাইরের দিকে আনেন। যখন বলছি পাটা বাইরে দেখেন, বলে আমার ব্যথা, এখানে ব্যথা। কেন ব্যথা? পাটা বাইরে নেয় কে? তার নাম আছে তো একটা।
একদমই।
তাহলে সেই নামটা হলো gluteus medius. Gluteus medius muscle abduct the এই রিজনের হিপকে অ্যাবডাক্ট করে। এইখানে আমি আপনাকে একটা ইনফরমেশন দিই, এই গ্লুটিয়াস মাসেলের অর্থাৎ অ্যাবডাকশন করতে গিয়ে যে তার ব্যথা, এখানে যদি আপনি এমআরআই করেন খুঁজে পাবেন না।
হুম হুম হুম।
এখানে ফিজিওথেরাপি চিকিৎসকগণ এগুলো বের করতে পারে উইদাউট এমআরআই। তাহলে রুগীর টাকা বেঁচে গেল, অনেক টাকা বেঁচে গেল, অ্যান্ড আপনি রাইট ডায়াগনোসিস করলেন।